বিরোধিতা করছে। হ্যাঁ, তোমারই খাচ্ছে, তোমার রাজত্বে বসে ফের তোমার বিরোধিতা করছে। বলে কি করবি? বলে আন আবতালিয়া ইবনা আদামা ফি বাতনি, আমার পেটের ভেতরে আত্মা জালজালু জাহরি, আমার পেটটা একটু নাড়া দেব, ও আবতালিয়া ফি বাতনি, আমার পেটের ভেতর ঢুকিয়ে নেব। এই কথা বলে। হ্যাঁ, আল্লাহ বলেন ওয়ালে আবদিহিল আজাল, আমার বান্দার জন্য একটা সীমারেখা করা আছে রে। হ্যাঁ, ইদা জা আজালুহুম, ও সীমারেখাতে পা দিতে দেরি, আখাযনাহু বাগতাতান ওয়া হুম লা ইয়াশউরুন, ওকে আচমকা গিয়ে ধরবো, কোনো চিন্তা ভাবনা করার সুযোগ দেব না। আচমকা গিয়ে ধরবো, ও সুযোগই দেব না। হ্যাঁ, ওকে সুযোগই দেবো না, কোনো কথা বলবার কিছু করবো না। হ্যাঁ, এইরকম পরিস্থিতি করে দিয়ে দেবো। হ্যাঁ, আপনি বলবেন হ্যাঁ, আমি কমসে কম বাড়িতে একবার বলে আসি, একটু বলে, আমি চিরদিনের জন্য চলে যাচ্ছি যখন একটু বলে আসি। মেরে আজিজ বুজুর্গ দোস্ত, প্রসঙ্গ অন্যদিকে চলে যাচ্ছে, তবু বলে দিয়ে এসে গেল যখন একটুকু বলি। ওই জন্য প্রত্যেক গোরস্থানের পাশ দিয়ে যখন আমি আপনি যেতে থাকি, আমার আপনার মতো যত আমরা সাধারণ ভাপেরা ভাইয়েরা যেতে থাকি, আমাকে আপনাকে লক্ষ্য করে ওই গোরস্থানবাসীদের তরফ থেকে এই আওয়াজ ওঠে, ও বাপ, ও ভাই, হ্যাঁ, ও দাদা, ও চাচা, ও ফুপু, ও কাকা, কে যাচ্ছ? একটুখানির জন্য দাঁড়াও, হ্যাঁ, একটুখানির জন্য দাঁড়াও। দাঁড়িয়ে একবার সুবহানাল্লাহ বলো, একবার আলহামদুলিল্লাহ বলো, একবার আল্লাহু আকবার বলো, ওই সওয়াবটা আমাদের কাছে দিয়ে যাও। হ্যাঁ, আচ্ছা, কন্যা, তারা এই কথা বলল, কন্যা মারারনা ফিল গুরুর, আমরা একটা ধোকার জগৎ থেকে অতিবাহিত হয়ে এসেছি। ধোকা, দুনিয়ার জীবনটা ওরা বলছে ধোকা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মোতাবেক এই কথা বলছি। আমরা একটা ধোকার জগতে ছিলাম, ধোকা ধোকা ধোকা, এসব ধোকা। হ্যাঁ, আচ্ছা, কুন্না না মারারনা ফিল গুরুর, আমরা ধোকার জগতে ছিলাম। ইলা দারিল গুরাবা, একটা অপরিচিত জগতে এসেছি, একটা অপরিচিত জগতে এসে গেছি। হ্যাঁ, কোনো সহযোগিতা পাওয়া যায় না, কোনো সহযোগিতা পাওয়া যায় না কারোর কাছ থেকে, আর কারোর কাছে নিজের বক্তব্যগুলো পেশ করা যায় না। এমন এক অপরিচিত জগতে এসেছি।
এই কথাই বলে। হ্যাঁ, ওরা কথা বলতে থাকে। হ্যাঁ মেরে আজিজ বুজুর্গ দোস্ত, ওরা কথা বলে। একটু দাঁড়িয়ে যাও আমার বাপেরা ভাইয়েরা যারা যাচ্ছ, একবার সুবহানাল্লাহ বলো, একবার আলহামদুলিল্লাহ বলো, একবার আল্লাহু আকবার বলো, আর ওইটা বলে আমাদেরকে দিয়ে যাও। আর ওরা নিজেরা যতই পড়ুক যতই পড়ুক, ওখানে তার কবরে বসে বসে কোনো কাজ নেই, শুধু আচ্ছা আল্লাহর নাম নেওয়া ছাড়া তো আর কোনো কাজ নেই। ওই বসে বসে আল্লাহ বিল্লাহ যা কিছু করছে, এক পয়সাও পাবে না, এক পয়সাও পাবে না তার বিনিময়। আর এখানেতে আমি আপনি হ্যাঁ আল্লাহর ফেরেশতাদেরকে না দেখে, আল্লাহর বেহেশত দোজখকে না দেখে, আচ্ছা আল্লাহকে না দেখে আমরা যা কিছু করছি এর বিনিময় আমাদেরকে দেয়া হচ্ছে। ওয়াল হাসানাতু আশারাতি আমসালিহা। হ্যাঁ, আর প্রত্যেক নেকির কাজ সবটা 10 গুণ বাড়িয়ে দেয়া হয়। হ্যাঁ, প্রত্যেক নেকির কাজগুলোকে আল্লাহ 10 গুণ বাড়িয়ে দিয়ে দেন। আপনি একবার সুবহানাল্লাহ বলছেন, 10 বার সুবহানাল্লাহ বলার সওয়াব আপনার দেয়া হচ্ছে। আপনি একবার আলহামদুলিল্লাহ পড়ছেন, 10 বার আলহামদুলিল্লাহ বলার সওয়াব দেয়া হচ্ছে। আপনি একজন আল্লাহু আকবার বলছেন, 10 বার আল্লাহু আকবার বলার সওয়াব আপনার দেয়া হচ্ছে। হ্যাঁ, এখানে আর ওখানে যাই বলুক না কেন, যত তেলাওয়াত করুক না কেন, কিছু পাবে না, কিছু পাবে না। কেননা ফেরেশতাদের দেখে ফেলেছে। হ্যাঁ, আর ওটার পরীক্ষার হল নয়, ওখানে কোশ্চেন আউট হয়ে গেছে, ওখানে আর কিছু করলে হবে না। হ্যাঁ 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 ভাই, মেরে আজিজ বুজুর্গ দোস্ত, আপনি এটা যে শুনে রেখে দিয়ে দেন, জিবরিল আলাইহিস সালাম হাফেজ, জিবরিল আলাইহিস সালাম হাফেজ, হ্যাঁ হাফেজ, উনি কি পাবেন? এই হাফেজদের যে সম্মানের কথা আপনাকে শোনালাম, এগুলো কি উনি কি পাবেন? জি না, এক পয়সাও পাবে না। হ্যাঁ, এক পয়সা পাবে না। হ্যাঁ মেরে আজিজ বুজুর্গ দোস্ত, উনি হাফেজ হওয়া সত্ত্বেও পাবেন না। কেন? কি জন্য হাফেজ? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি প্রতি রমজানেতে কোরআন শোনাতেন, আল্লাহর নবী শুনতেন আর হযরতে জিবরিল আলাইহিস সালাম পড়তেন, আর আল্লাহর নবী পড়তেন, হযরতে জিবরিল আলাইহিস সালাম শুনতেন, দৌড় করে নিতেন। হ্যাঁ, আল্লাহর নবীর কাছে জিজ্ঞেস করুন ক পয়সা পাচ্ছে, এর বিনিময়ে কিচ্ছু পাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ছেড়ে দিয়ে দিচ্ছি। মেরে আজিজ বুজুর্গ দোস্ত, কিচ্ছু পাবেন না। কে মেরে আজিজ বুজুর্গ দোস্ত, ওনার সৃষ্টির সময়তে এই ঘটনা ঘটেছিল। ওনাকে যখন তৈরি করা হয়েছিল, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করার পর সামনে আল্লাহ জাল্লা জালালুহুকে উনি দেখতে পাচ্ছেন, সামনেকে একেবারে সামনে আল্লাহ আর খালিক যিনি স্রষ্টা তাকেই সামনে পেয়েছেন। এই সুযোগটা হাতছাড়া করবেন কেন? তাই উনি করলেন কি, চটপট আল্লাহ তাবারক তাআলার সামনে সেজদাতে পড়ে গেলেন। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম এক আধ ঘন্টার জন্য নয়, এক আধ দিনের জন্য নয়, আর এক আধ মাসের জন্য নয়, বৎসরের জন্য নয়, এই কথা লেখা আছে 30,000 বৎসর ধরে একটা সেজদা উনি করেছিলেন আল্লাহকে। 30,000 বৎসর ধরে একটা সেজদা করেছিলেন। আচ্ছা, 30,000 বৎসর সেজদা করার পর মাথাটা তুলেছেন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম, আর আল্লাহ জাল্লা জালালুহুর দিকে নজর করে জিজ্ঞাসার চোখ নিয়ে, হ্যাঁ, তিনি আল্লাহর দিকে নজরে তাকিয়েছেন যে আল্লাহ, আমি তো আপনার এই 30,000 বৎসর সেজদা করেছি, এই 30,000 বৎসর সেজদার বিনিময়ে আপনি আমাকে কিছু দেবেন না? এই মনোভাব নিয়ে উনি তাকিয়েছেন। মেরে আজিজ বুজুর্গ দোস্ত, অন্তর্জামী কে? অন্তর্জামী কে বাপ? হ্যাঁ বাপ, আমি গোরস্থানে কথা বলছি, হ্যাঁ কবরখানায় কথা বলছি নাকি? আচ্ছা, অন্তর্জামী কে? হ্যাঁ বাপ, আল্লাহ। হ্যাঁ, মনের মালিক কে? আল্লাহ। হ্যাঁ, তা মনের ভাষা জানার মালিক কে? আল্লাহ, তাই না? তা আল্লাহ জাল্লা জালালুহু বুঝতে পেরেছেন। হ্যাঁ, উনজুর ইয়া জিবরাইল ইলা আরশি, ও জিবরাইল, আমার আরশের দিকে একবার তাকিয়ে দেখো তো, মাযা তাকতুবু হুনাকা, ওখানে কি লেখা আছে, ওখানে একটু তাকাও দেখো। হ্যাঁ, তো ওখানে হযরত জিবরিল আলাইহিস সালাম তাকিয়ে দেখছেন কি লেখা আছে, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি মুহাম্মাদুন আবদি ওয়া রাসূলি। হ্যাঁ, আচ্ছা, মান আতাআনি ওয়া আতা রাসূলি দেখছেন উনি ওখানে লেখা রয়েছে যে আমি হলাম আল্লাহ, আমার ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ বা ইলাহ নেই। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আমার গোলাম, আমার নবী। আর যিনি আমাকে অনুসরণ করবে, আমার নবীকে অনুসরণ করবে, আদখালতুল জান্নাতা ফি জিম্মাতি, আমার জিম্মাতে তাকে বেহেশতে প্রবেশ করাবো। এইরকম একটা কথা লেখা আছে। হ্যাঁ, এই কথা লেখা আছে। এইটা দেখার পর হযরত জিবরিল আলাইহিস সালাম, হ্যাঁ, আল্লাহকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ আপনাকে তো জানলাম, চিনলাম, বুঝলাম, কিন্তু এই মুহাম্মাদুন আব্দি ওয়া রাসূলি এই লোকটাকে তো জানি না। হ্যাঁ, তো আল্লাহ জাল্লা জালালুহু বলছেন এই কথাটাকে বোঝাবার জন্য তোমাকে এই টাকাতে বলেছি। হ্যাঁ, মুহাম্মদ।